সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়নি। আমার দেশ স্বাধীন কবে হচ্ছে? যেদিন নাকি রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যার বিতর্কিত জায়গায়। লেখাপড়া করতে হবে না, মন্দির করছি সেখানে যাও, পুজো দাও, যাও মসজিদে গিয়ে বসে থাকো, ভিক্ষা করো, স্কুলে যেতে হবে না। ওদিকে তো একদল তারা বলল, আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম যে সমস্ত প্রান্তে থাকে তাদের দিয়ে আমরা একটা নতুন রাষ্ট্র করব পাকিস্তান। পাকিস্তানকে কি ইসলাম বাঁচাতে পারছে? নেপাল ছিল হিন্দু রাষ্ট্র, তারা বলছেন আমরা আর হিন্দু রাষ্ট্র নই, ধর্ম দেশ চালাতে পারে না। বামিয়ানে যখন বৌদ্ধ মূর্তি ভাঙা হয় তখন আমরা খুব চিৎকার করি, বর্বরতা বর্বরতা। আমার দেশে যখন একটা স্থাপত্যকে ভেঙে ফেলা হয়, বর্বরতা বলা যাবে না। আমি কথা বলি, ওরা আমাকে বলে অনেক কুকথা বলে, আমি সেসব কথা মুখেও আনতে পারি না। আমাকে পরশুদিন একজন বলেছেন, আপনি কি কাটুয়া? এখন আমরা লড়াই করেছি, স্বাধীনতা পাচ্ছি, আমরা দেশ শাসন করব কিভাবে? সংবিধান কমিটি তৈরি হলো। এটা রাম দেয়নি, শিব দেয়নি, আল্লাহ আকবর দেয়নি, যীশুখ্রিস্ট দেয়নি। আমার দেশের আত্মনিবেদন করি মানুষের জীবনের উপর দাঁড়িয়ে এটা আমরা অর্জন করেছি। সেই সংবিধান সভায় দীর্ঘ আলোচনা হলো, তিন বছর। ওটা চায়ের দোকানে বসে চায়ের টেবিলে গপ্প নয়, সেখানে আমরা ঠিক করলাম, আলোচনা হচ্ছে। ওদিকে তো একদল তারা বলল, আমরা যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলিম যে সমস্ত প্রান্তে থাকে তাদের দিয়ে আমরা একটা নতুন রাষ্ট্র করব পাকিস্তান। তারা তো পাকিস্তান হয়ে গেলেন থিওক্রেটিক স্টেট, ইসলাম নাকি তাদের বাঁচাবেন, ইসলাম বাঁচাচ্ছেন? আজকে পাকিস্তানকে কি ইসলাম বাঁচাতে পারছে? নেপাল ছিল হিন্দু রাষ্ট্র, তারা বলছেন আমরা আর হিন্দু রাষ্ট্র নই, ধর্ম দেশ চালাতে পারে না, আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে ধর্ম নিরপেক্ষতার মধ্যে চলবো। তার কারণে মানুষ হচ্ছে চলমান এক জীব, মানুষ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যায়। বহু মানুষ বহু জায়গায় থাকে তাদের নিজস্ব আচার আচরণ দিয়ে, তার উপরে তুমি তোমার আচার আচরণ চাপিয়ে দিতে পারো না বাপু। সেই যখন সংবিধান সভা আলোচনা হচ্ছে তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যখন এইরকম ঝগড়া হচ্ছে, হিন্দু রাষ্ট্র হোক, ও বলছে মুসলমান রাষ্ট্র হোক, তখন একজন তিনি আদিবাসীদের প্রতিনিধি ছিলেন, জয়পাল সিং মুন্ডে, তিনি উঠে বললেন, ওহে বাবু, এই তোমরা যারা বারবার বলছো না ধর্ম ধর্ম, তোমরা কারা? সংবিধান সভায়, আমার কথা না, তোমরা সবাই বিদেশি। অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত দিয়েছেন ঐতিহাসিকভাবে, তোমরা সবাই বিদেশি। কথাটা ছিল তোমরা সবাই আমাদের দেশকে আক্রমণ করেছো, ইউ আর ইনভেডার্স। ইনভেডার্স মানে হচ্ছে আক্রমণকারী। আমরা আসল ভারতীয়।
যারা ভারতের মূলবাসী, আমাদের কাছে ধর্মের কোনো দোহাই নেই। আমরা প্রকৃতিকে পূজা করি। আমাদের কাছে আল্লাহ আকবর, রাম, জয় শ্রীরাম এসব নোংরামও নেই। আমরা প্রকৃতিকে ভালোবাসি। আমরা পাহাড়, নদী, জল, সমুদ্র তাকে রক্ষা করি। এদেশটা আমাদের। এদেশে যদি থাকতে হয় তাহলে মিলেমিশে থাকো। কি অদ্ভুত কথা একজন আদিবাসী নেতা বলতে পারেন। এই সব কিছু হওয়ার পর বলা হলো we the people of India, আমরা ভারতবর্ষের জনগণ আমাদের সংবিধান দিলাম। আবারও বলি, আল্লাহ আকবর, জয় শ্রীরাম মন্দির, কুম্ভমেলা কেউ আমাদের সংবিধান দেয়নি। সংবিধান দিয়েছে ভারতবর্ষের জনগণ সংগ্রামের পরিণতিতে। আমরা দেশ শাসন করব কি করে, কোথায় নিয়ে যাব দেশকে? বলা হলো আমরা একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র তৈরি করব। সেই প্রজাতন্ত্রে আমরাই আমাদের রাজা হব। আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলবে কি সত্ত্বে? আমরা সবাই রাজা। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কো কোনো অসত্যে, নইলে মোদের রাজার সনে মিলবে কি সত্যে? এই তো প্রজাতন্ত্র রবীন্দ্রনাথ ভেবেছিলেন। আমরা সবাই রাজা, আমরা ঠিক করব ভোট দিয়ে, আমাদের অধিকার দিয়ে, যে কে আমাদের শাসন করবে, আমাদের রাজা কে হবে। কিন্তু কি করবে? আজকে আপনি চাইলে নিরঞ্জন সিংহকে রাজা বানিয়ে দিলেন, কিন্তু করবেনটা কি রাজা? এটা এখন আগের মতো বলা যাবে না। রাজ জ্যোতিষ বলিয়াছেন, সকালবেলা দিবারাত্রে স্বপ্ন দেখিয়াছি ওখানে মন্দির তৈরি করিতে হবে, ওখানে মসজিদ তৈরি করিতে হবে, এসব তো হবে না বাবা। তাহলে আমাদের লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে আমরা এমন একটা দেশ করতে চাই যে দেশের মূল লক্ষ্য হচ্ছে ইকোনমিক জাস্টিস, সোশ্যাল জাস্টিস, অর্থনৈতিক ন্যায়। এই ন্যায় শব্দের একটা ব্যাপক অর্থ আছে, তার ব্যাপকতা আছে, গভীরতা আছে। সামাজিক ন্যায়। দেখেছেন গতকালকেই বোধহয় খবরের কাগজে আছে, একটি দলিত ছেলেকে পিটিয়ে মারা হয়েছে। কেন? সে বোধহয় স্কুলে উচ্চবর্ণের কোনো ছাত্রের বইটই নিয়ে টানাটানি করেছিল বা পড়তে গিয়েছিল, কি একটা ঘটনা ঘটেছে। আরে ভাই, মানুষ যখন জন্মায় তখন তো একই পদ্ধতিতে জন্মায়। পৃথিবীর যে কোনো প্রান্তে মানুষ জন্মের পদ্ধতি এক। উচ্চবর্ণ, নিম্নবর্ণ, সাদা চামড়া, কালো চামড়া, এদিকে কোনো পার্থক্য হয় না। তাহলে আমার জন্মের প্রক্রিয়া যদি এক হয়, দুজন মানুষের আবেগ প্রেমের পরিণতিতে যদি একজন মানুষ জন্মায়, সে জন্মেই যদি যুদ্ধ করতে করতে বড় হয়, তাহলে সেই লড়াইটা, বেড়ে ওঠাটা আন্তর্জাতিক, সব সমান। এবং বলা হলো আমার তাই সংবিধানে যে ইকোনমিক জাস্টিস, সোশ্যাল জাস্টিস করতে হবে, প্রত্যেক মানুষকে সমান অধিকার দিতে হবে, একজন মানুষ আরেকজন মানুষের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকবে, প্রত্যেক মানুষের মর্যাদা থাকবে। এই তো ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন আমাদের দেশের মহান সমস্ত দার্শনিকরা। সেই ভারতবর্ষ তৈরি করতে হবে। অর্থনৈতিক ন্যায় মানে কি? যে একজন মানুষ কোটি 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 টাকার সম্পত্তি হবে, তার ছেলের বিয়েতে পাঁচশো কোটি টাকা খরচা করবে, আর আরেকজন মা তার সন্তানকে খেতে দিতে পারছে না বলে রাস্তায় হাত পাতবে। এ আমার দেশ, এ দেশ তো ভাবিনি আমরা। আমরা তাই ভেবেছিলাম তো যে অর্থনৈতিক ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, সামাজিক ন্যায় প্রতিষ্ঠা, মানুষের কথা বলার অধিকারকে গ্যারেন্টি দিতে হবে। তুমি যে ক্ষমতায় যাবে, যাকে আমি রাজা করব, তোমার প্রাথমিক দায় আমার কথা বলার অধিকারকে তোমায় নিশ্চিত করতে হবে। আমি তোমায় বলবো, এই রাজা তোর কাপড় কোথায়, শুনতে হবে, খুঁজতে হবে কাপড় কোথায়, কে কাপড় নিয়ে গেল বার করতে হবে। চিত্ত যেটা ভয়শূন্য, কেন বলেছিলেন কবি? উচ্চ যেটা শির, জ্ঞান যেথা মুক্ত, যেটা গৃহের প্রাচীর রাখে নাই তারে খণ্ড ক্ষুদ্র করি দিবস সর্বরী। মুক্ত কোথায় জ্ঞান? এখন বলা হচ্ছে না লেখাপড়া করার দরকার নেই, লেখাপড়া করতে হবে না, মন্দির করছি সেখানে যাও, পুজো দাও, হয়ে গেল। যাও মসজিদে গিয়ে বসে থাকো, ভিক্ষা করো, স্কুলে যেতে হবে না। স্কুলে যাবে বড় লোকের ছেলেরা, আম্বানির ছেলে যাবে, আদানির ছেলে যাবে, যে সমস্ত রাজনৈতিক নেতারা লোপাট করছেন ক্ষমতায় এসে তাদের ছেলেরা যাবে, তুমি যাবে না। আমার দেশের সংবিধান তা বলে না। এবং গণতন্ত্রের প্রাথমিক কথা হচ্ছে স্বাধীন চিন্তা এবং স্বাধীন মত প্রকাশ। স্বাধীন চিন্তার প্রাথমিক পাঠ হচ্ছে জ্ঞান ভাণ্ডারকে উন্মুক্ত করে দেওয়া। প্রাথমিক কাজ প্রত্যেককে স্কুলে নিয়ে এসো। ওই একটি কাজ বামফ্রন্ট আমলে হয়েছিল, ক্লাস টুয়েলভ পর্যন্ত বিনা পয়সায় লেখাপড়া শেখাবে এবং গ্রামে গ্রামে স্কুল তৈরি করো। সেই কাজটিকে কত তাড়াতাড়ি নষ্ট করে দেওয়া হলো দেখেছেন? একটু ভেবে পার্থক্যটা ভেবে দেখেছেন?
বামফ্রন্ট আমলে বহু প্রান্তিক সীমার মানুষ, যার ছেলে মেয়ে জীবনে অ আ ক খ জানতো না, স্কুলে যাচ্ছিল। হ্যাঁ, চকচকে বাড়ি ছিল না, নীল সাদা রং ছিল না তো। গাছতলায় একটা মাস্টার ছিল, যে মাস্টারকে সরকার টাকা দেবে, ক্লাবকে নয়, পুজোয় নয়, ইমাম ভাতা নয়, পুরোহিত ভাতা নয়, লেখাপড়া শেখার জন্য দাও। কিন্তু মানুষের প্রাথমিক মানবিক মূল্যবোধ তার শিক্ষার প্রসারে, তার শরীর ঠিক রাখার জন্য, স্বাস্থ্যের জন্য দাও। তাহলে আমার সংবিধানের গণতন্ত্রের প্রাথমিক পাঠ যদি হয় আমার এই মৌলিক অধিকার, যা আমার সংবিধানে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত, তাকে রক্ষা করা, তা রক্ষা করা হচ্ছে না। যাত্রা শুরু হয়েছিল, ঠিক পথেই যাচ্ছিল দেশ, কিন্তু আমরা তো আবারও বলি, আমরা তো শাসন করিনি, আমরা চিরকাল শাসিত ছিলাম। পথ চলতে চলতে কখনো কখনো পাহাড়কে পড়ে গিয়েছি, কখনো হোঁচট খেয়ে পড়ে গিয়েছি, কখনো তাড়াতাড়ি উঠে গেছি, কখনো উঠতে সময় লেগেছে, কিন্তু ঠিক যাচ্ছিলাম, জাতীয় সম্পদ তৈরি করছিলাম। আমার টাকা আমি জাতীয় স্বার্থে ব্যাংকে রাখবো, সেই ব্যাংকের মালিক হবে দেশ, ব্যাংক ন্যাশনালাইজেশন। আমি ইন্স্যুরেন্স করছি আমার টাকা দিয়ে, সেটা কোনো প্রাইভেট মালিকের পকেটে যাবে না, দেশের পকেটে যাবে। আমি বড় বড় বিশ্ববিদ্যালয় তৈরি করছি, যেখানে গরিব ঘরের ছেলেরা গিয়ে পড়াশোনা করতে পারবে। রোহিত ভেমুলা, কানাইয়া কুমার মতো আমার পাড়ার এই ঐশী টৈশী এদের মতো নিম্ন মধ্যবর্তী ঘরের ছেলেরা যেতে পারবে বিশ্ববিদ্যালয়ে, সেখানে গিয়ে পিএইচডি করতে পারবে। সে পথ থেকে বিচ্যুত হয়ে গেল। বিচ্যুত হয়ে কি বলা হলো? আমার দেশ স্বাধীন কবে হচ্ছে? যেদিন নাকি রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে অযোধ্যার বিতর্কিত জায়গায়। আচ্ছা, আবেগ বাদ দিন তো, একটু বুদ্ধিমত্তার সঙ্গে ভাবা যাক। আমি ধরে নিলাম যে একটা স্থাপত্য আছে পাঁচশো বছর ধরে। আমার ধারণা স্থাপত্যের তলায় আমার মনের ঠাকুরের ঘর ছিল। আচ্ছা, এই স্থাপত্যটা তৈরি করলো কে? স্থাপত্যটা তৈরি করেছে তো রাজা নয়, আমার শ্রমিক। লাখো লাখো শ্রমিক শ্রম দিয়ে একটা স্থাপত্য তৈরি করেছে, যা পাঁচশো বছর টিকে আছে, যা পৃথিবীর কাছে একটা দর্শনীয় বস্তু, যে আমার ভারতবর্ষের শ্রমিকেরা এমন একটা স্থাপত্য তৈরি করেছেন তখনকার দিকে তাদের বুদ্ধিমত্তা, শ্রম কৌশল লাগিয়ে যা আছে। আমি মনে করছি এই স্থাপত্যটা তৈরি হয়েছে, এর তলায় আমার খুব প্রিয় একজন মানুষের বসত বাড়ি ছিল। তা আমার কাজকে বটে ভেঙে ফেলা?
না গোটা দেশের মানুষকে শিক্ষিত করা যে আমাদের শ্রমিকরা এই কাজ করতে পারে, এটাকে রক্ষা করো। পাশাপাশি যারা প্ররোচনা দিয়েছিল যে এর তলায় আমার প্রেমের ঠাকুরের বাড়ি ছিল, সেই সত্য তথ্য মানুষের সামনে নিয়ে এসো। তা হলো না। কি করা হলো? ভেঙে ফেলা হলো। বর্বরতা। ও বাহেমিয়ানে যখন বৌদ্ধ মূর্তি ভাঙা হয় তখন আমরা খুব চিৎকার করি, বর্বরতা বর্বরতা। আর আমার দেশে যখন একটা স্থাপত্যকে ভেঙে ফেলা হয়, বর্বরতা বলা যাবে না। আমি কথা বলি, ওরা আমাকে বলে অনেক কুকথা বলে, আমি সেসব কথা মুখেও আনতে পারি না। আমাকে পরশুদিন একজন বলেছেন, আপনি কি কাটুয়া? বললাম, ভাই জন্মপদ্ধতি তো সবারই এক। যেই বললাম ফোনটা রেখে দিয়েছি। তাহলে আমরা ভারতবর্ষকে ভারতবর্ষ হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য স্বাধীন ভারতের যে সংবিধান তৈরি করলাম, যে সংবিধান মানুষের মৌলিক বুদ্ধিবৃত্তি বিকাশের একমাত্র সহায়ক, সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করো। তুমি চতুর্বর্ণ মা সৃষ্টম, তুমি মাথা থেকে বেরিয়েছো ব্রাহ্মণ, তুমি কাঁধ থেকে বেরিয়েছো ক্ষত্রিয়, আর যে চাষ করে খাওয়াচ্ছে, যে মাঠে ফসল ফলাচ্ছে, যে শ্রমিক, সে শূদ্র, তাকে ঘৃণা করো, তার ছেলে স্কুলে পড়তে গেলে পরে তার গলা টিপে মেরে ফেলে দাও। এই তত্ত্বে চলবে না, এ তত্ত্ব আমাদের সংবিধান মানে না। কিন্তু আমি মানাতে চাই, তাই বলছি সংবিধান বাতিল করো। আর যারা সংবিধান বাতিল করো বলছেন, তারা কি সংবিধান তৈরির জন্য এক বিন্দু রক্ত দিয়েছেন? আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনের কথা বলা হচ্ছে, যিনি ইংরেজের হাত থেকে পালিয়ে গিয়েছিলেন, কমিউনিস্টদের সহযোগিতায় বিদেশে গিয়ে লড়াই করেছেন। তিনি একটি হিন্দু মন্দিরে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, বলা হয়েছিল সেই মন্দিরে যেতে হলে পরে তিনি একাই যেতে পারবেন, তার সহযোগী আবিদ হাসান, শাহনওয়াজ খান, যারা তার সঙ্গে সমান্তরালে যুদ্ধ করছেন, তাদের ঢুকতে দেওয়া হবে না। সুভাষ বোস বললেন, তোমার মন্দির তুমি রাখো, আমি চললাম, আমি যদি যাই সবাইকে নিয়ে যাব। এই তো নেতা। দেশের মানুষের সার্বিক কল্যাণের কথা ভাবতে হবে, তা ভাবা হচ্ছে না আজকে। সেজন্যই আমাদের, আমি আর দীর্ঘ বক্তৃতা করব না, সেজন্যই আমাকে আমার এই সংবিধানটা বাঁচিয়ে রাখতে হবে। সংবিধানে যদি যথার্থ কোথাও ত্রুটি বিচ্যুতি আছে, যে ত্রুটি বিচ্যুতি মানুষের অগ্রগতির ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, সংশোধন করতে হবে। তা তো নয়। তুমি সংশোধন করতে চাইছো, তুমি ভারতবর্ষের স্বাধীনতা প্রাপ্তিকেই অস্বীকার করছো। সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়নি।
ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আরএসএস এর নেতা বলছেন সেদিন যেদিন মোদি গিয়ে রাম মন্দির প্রতিষ্ঠা করেছে। এ কাকে অপমান করছেন? অপমান করছেন নেতাজি সুভাষচন্দ্র বসুকে, মাতঙ্গিনী হাজরাকে। আমাদের যদি সামান্যতম আত্মসম্মান বোধ থেকে থাকে ভারতবাসীর, এই সমস্ত মানুষ এবং তাদের অনুগামীদের নমস্কার জানিয়ে বিদায় করে দেওয়া উচিত যে আপনারা ভারতবর্ষের ঐতিহ্যের উত্তরসূরি নন। আজকে এই উপলব্ধি নিয়ে আমাদের চলতে হবে। সেই জন্য কমিউনিস্ট পার্টি জেলা সম্মেলনে এই ধরনের সেমিনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভাবুন, ভেবে যারা দেশ রক্ষার জন্য প্রাণ দিয়ে সংবিধান দিয়ে গেছেন, সেই সংবিধানটাকে রক্ষার জন্য প্রাণ দিন না। প্রাণ দিতে তো বাঙালিরা কখনো ভীত সন্ত্রস্ত হয়নি, কিন্তু দ্বিচারিতা, অসত্য ভাষণ, অনৈতিহাসিক ভাষণ, তার বিরুদ্ধে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। নমস্কার।